নমস্কার বন্ধুরা, WORLD NEWS BANGLA-তে আপনাকে স্বাগত। ভারতের এক লাখ কোটি টাকার অস্ত্র পরিকল্পনা, শুরু হচ্ছে নতুন যুদ্ধ প্রস্তুতি। আজকের খবরটা একটা গর্বের আর একই সাথে খুব গুরুত্বপূর্ণ। ভারতের প্রতিরক্ষা খাতে এবার এক বিশাল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারত সরকার ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলের মাধ্যমে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকার দশটি বড় প্রজেক্ট অনুমোদন দিয়েছে। এটা কোনো সাধারণ বিষয় নয়, কারণ এই অনুমোদন শুধুমাত্র অস্ত্র কেনার জন্য নয়। এইসব অস্ত্র, মিসাইল, যুদ্ধজাহাজ, ইলেকট্রিক সিস্টেম সব কিছুই এবার ভারতে তৈরি হবে। অর্থাৎ একেবারে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত প্রকল্পের পথে আরেকটি বিশাল পদক্ষেপ। প্রথমেই জেনে নেওয়া যাক এই অনুমোদন কে দেয়। ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল অর্থাৎ ডিএসি, এটি প্রতিরক্ষা মন্ত্রকের অন্তর্গত সবচেয়ে উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা। এর নেতৃত্বে থাকেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রতিরক্ষা সামগ্রী কেনার ক্ষেত্রে এটা প্রথম ধাপ, যেটা বলা হয় অ্যাকসেপ্টেন্স অফ নেসেসিটি, এওএন। এই প্রকল্পের বড় দিকগুলি কি কি? কিউআর স্যাম মিসাইল সিস্টেম। এই মিসাইল সিস্টেম ভারতীয় সেনার জন্যে বিশেষভাবে তৈরি হবে। এটি দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম এবং ট্রাকে করে নিয়ে যাওয়া যায়। যদি শত্রু ড্রোন বা মিসাইল আক্রমণ করে, এটা সঙ্গে সঙ্গে তা ধ্বংস করতে পারে। এই প্রজেক্টে শুধু কিউআর স্যামের জন্য বরাদ্দ হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা। মাইন কাউন্টার ভেসেলস, ভারতীয় নৌবাহিনীর জন্য তৈরি হবে এমন একটি বিশেষ যুদ্ধজাহাজ, যেটা সাগরের নিচে বসানো শত্রুপক্ষের মাইনগুলো খুঁজে বার করতে পারবে। মুড মাইন্স, নোঙর বাঁধা জলের নিচে বোমা। ভারতের সমুদ্র বন্দরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই বিস্ফোরক মাইন বসানো হবে, যাতে শত্রু সাবমেরিন বা জাহাজ ঢুকলেই উড়িয়ে দেওয়া যায়। অটোনোমাস সাবমেরিন ভেহিকেলস, এটি এমন একটি চালকবিহীন জলের নিচের ডিভাইস যা গোপনে শত্রুর এলাকার তথ্য সংগ্রহ করবে। এটা গোয়েন্দা তথ্য সংগ্রহ, মাইন ডিটেকশন বা নজরদারির কাজে ব্যবহার করা হবে। সুপার র্যাপিড গান মাউন্ট, নৌবাহিনীর যুদ্ধজাহাজে বসানো হবে এই দ্রুত গতির কামান, যা প্রতি মিনিটে একশো কুড়ি রাউন্ড গুলি চালাতে পারে। শত্রুর ড্রোন, যুদ্ধবিমান বা মিসাইল প্রতিহত করতে এটি অত্যন্ত কার্যকর।
Armoured recovery vehicles, এই বিশাল আকারের গাড়িগুলি ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক বা ভারী গিয়ারকে যুদ্ধক্ষেত্র থেকে উদ্ধার করতে ব্যবহার করা হবে। এটি বিশেষভাবে অর্জুন ট্যাঙ্কের জন্যে তৈরি হবে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, আধুনিক যুগের যুদ্ধ শুধু বুলেটের নয়, কমিউনিকেশান আর সিগন্যালিং জ্যামিংয়ের। এই সিস্টেম ভারতকে দেবে সেই শক্তি যাতে শত্রুর রেডিও, রাডার বা স্যাটেলাইট কমিউনিকেশনকে ব্লক করা যায়। Tri service inventory management system, এই নতুন সিস্টেম তিন বাহিনীর আর্মি, নেভি আর এয়ারফোর্সের স্টোরেজ আর স্পেয়ার পার্টস একসাথে ম্যানেজ করবে, যাতে রিসোর্সের অপচয় না হয়। এর গুরুত্ব কি? একশো পার্সেন্ট ভারতীয় প্রযুক্তি ও উৎপাদন, এমএসএমই ও প্রাইভেট সেক্টরের অংশগ্রহণ, প্রচুর স্কিল জব তৈরি হবে, রপ্তানির সম্ভাবনা বাড়বে, অপারেশন সিন্দুরের অভিজ্ঞতা থেকে শিখে প্রস্তুতি। এবার সামনে কি হতে চলেছে? এই প্রকল্পগুলি এখন টেন্ডারের পর্যায়ে যাবে, কোম্পানিগুলি প্রপোজাল দেবে, টেস্ট হবে, প্রোডাকশান শুরু হবে। কিউআরএস স্যাম মিসাইলের উৎপাদন আগামী দু বছরের মধ্যে শুরু হতে পারে। বন্ধুরা, এই সিদ্ধান্ত শুধু ভারতকে শক্তিশালী করে তুলবে না, বরং আমাদের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও আত্মনির্ভর করে তুলবে। আর আপনি যদি মনে করেন এটাই সেই সময় ভারতের লুকোনো প্রস্তুতি, তাহলে আপনি একদম ঠিক ধরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জয় হিন্দ।